আমরা 54 বছর দেখেছি এই দেশের কোনো মানুষের নিরাপত্তা ছিল না।
আমরা চাই ওলামায়ে কেরামের ঐক্যতার মধ্য দিয়ে যেন আল্লাহর জমিন, আল্লাহর বিধান বাস্তবায়ন হোক। এটা সকল আমাদের যত মানুষ আছে সকলের এই উদ্দেশ্য, এই জন্য আমরা আসছি।
আমরা এখানে এই জন্য আজকে সমবেত হয়েছি। আমরা 54 বছর দেখেছি আমাদের এই দেশকে দুঃশাসন করেছে, আমাদের উপর জুলুম অত্যাচার করেছে। এই দেশের কোনো মানুষের নিরাপত্তা ছিল না, মুসলমানদের কোনো নিরাপত্তা ছিল না, মা বোনদের ইজ্জতকে হরণ করা হয়েছে। আমরা আজকে এখানে এই জন্য সমবেত হয়েছি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
৮ দল ঐক্যবদ্ধ হয়ে আমরা জোট গঠন করে আমরা সামনে নির্বাচনে ইসলামী দেশ আমরা শাসন করবো ইনশাআল্লাহ।
আমরা চাই আগামী সুন্দর একটি রাষ্ট্র হবে, যেখানে থাকবে না অন্যায়ের বিরুদ্ধে আপোষ, যেখানে থাকবে না স্বজনপ্রীতি, যেখানে থাকবে না কোনো চাঁদাবাজ, জুলুমবাজ, স্বৈরবাজ, স্বৈরাচার। সকল অন্যায়কে নির্মূল করার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
আমরা যে আসলাম দেশ থেকে, বাড়ি থেকে, এলাকা থেকে নিজের টাকা খরচ করে। আওয়ামী লীগ বিএনপির আমলে কি করতাম, 500 টাকা দিত, বিরিয়ানি খাওয়াতো, তখন মানুষের অভাব পড়তো না। আমরা প্রচন্ড পরিমাণে ভালোবেসেছি। আমরা চাই এবারের বাংলাদেশ আমাদের ইসলামের বাংলাদেশ হবে।